শিক্ষার্থী আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতি 9.1 গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আজকে আলোচনা হবে। আমরা ত্রিকোণমিতির এই অধ্যায়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই অধ্যায় থেকে আমাদের প্রশ্ন থাকেই। আর এই অধ্যায়ের যদি আমরা সূত্রগুলো না জানি তাহলে কোনোভাবেই এখান থেকে অ্যান্সার করা সম্ভব নয়। তবে আমরা কিভাবে সহজে সূত্রগুলো মনে রাখা যায় সেই বিষয়ে আজকে আলোচনা করব। আর যারা ক্লাসটি দেখবে অবশ্যই সূত্রগুলো বুঝতে পারবে যে কিভাবে কোথায় কিভাবে প্রয়োগ করা যাবে এবং কিভাবে মনে রাখা যাবে, সেই পদ্ধতি আমি দেখাবো আজকে। তো দেখো, ত্রিকোণমিতি অধ্যায়ে আমাদের এই ত্রিভুজটার নাম হচ্ছে সমকোণী ত্রিভুজ। আর আমরা জানি সমকোণের জায়গা কোনটা, এটা হচ্ছে সমকোণ। এখন আমাদের সমকোণী ত্রিভুজের এই বাহুকে বলা হয় লম্ব, এটাকে বলা হয় ভূমি, এটাকে বলা হয় অতিভুজ। আমরা সহজে কিভাবে সূত্র মনে রাখা যায় সেই সিস্টেমটা আজকে দেখব। দেখো, আমাদের ত্রিকোণমিতিতে ছয়টা কোণের পরিমাপ আছে, তার মধ্যে একটা হচ্ছে sine theta, cosec theta, cos theta, sec theta, tan theta আর কট থেটা। তো আমরা মনে রাখবো যে সাইন থেটার সাথে কার সম্পর্ক, যদি এই সম্পর্কটা মনে রাখা যায় তাহলে সূত্র সহজে মনে রাখা যাবে। যেমন সাইন থেটার সাথে আমাদের কার সম্পর্ক, কোসেক থেটা। তা সাইন থেটার সাথে যদি কোসেক থেটার সম্পর্ক হয়, তা সাইন থেটার সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, অর্থাৎ লম্ব বাই অতিভুজ। তাহলে কোসেক হবে তার বিপরীত, অর্থাৎ যার সাথে যার সম্পর্ক তার সাথে হবে তার বিপরীতটা। যেমন কোসেক থেটা হবে অতিভুজ বাই লম্ব, এখানে ছিল লম্ব বাই অতিভুজ, এখানে হয়ে যাবে অতিভুজ বাই লম্ব। একইভাবে কস থেটার সাথে কার সম্পর্ক, সেক থেটা। যদি কস থেটার সাথে সেক থেটার সম্পর্ক হয়, কস থেটা যদি হয় ভূমি বাই অতিভুজ, তাহলে সেক থেটা কি হবে, অতিভুজ বাই ভূমি। একইভাবে ট্যান থেটার সাথে কার সম্পর্ক, কট থেটা। তাহলে ট্যান থেটা আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে কট কি হবে, ভূমি বাই লম্ব। দেখো, যদি একটা মনে রাখা যায় তাহলে পরেরটা কিন্তু মনে রাখা সহজ। এরপর আমরা সাইন থেটার সাথে কার সম্পর্ক, কোসেক থেটা। তো সাইন থেটা সমান আমরা লিখবো 1 বাই কোসেক, আর কোসেক হবে তাহলে 1 বাই সাইন। কস থেটার সাথে কার সম্পর্ক, সেক থেটা। তা কস থেটা হবে 1 বাই সেক, তাহলে সেক কি হবে, 1 বাই কস। ট্যান থেটার সাথে কার সম্পর্ক, কট থেটা। তা ট্যান থেটা যদি হয় 1 বাই কট, তাহলে কট কি হবে, 1 বাই ট্যান। অর্থাৎ এইভাবে সম্পর্ক অনুযায়ী আমরা কি করবো, সূত্রগুলো মনে রাখার চেষ্টা করব। তারপরে ট্যান থেটা কট থেটার এই দুইটা সূত্র সবচেয়ে বেশি প্রয়োগ হয়, আর এই দুইটা সূত্র আমরা মনে রাখবো। ট্যান থেটা হচ্ছে sine theta by cos theta, R cot theta হচ্ছে cos theta by sine theta, অর্থাৎ এর উল্টোটা। আমাদের এখানে আর মাত্র এই 9টা সূত্র আছে, এই সূত্রগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে ত্রিকোণমিতি থেকে আমরা সহজে অ্যান্সার করতে পারবো। দেখো, এখানে আমরা কি করব? Sin theta plus sin square theta plus cos square theta সমান 1। এখন এখানে যদি আমি sin square রেখে দিই, তাহলে এই 1 এর জায়গায় 1 থাকলো, cos square plus ছিল এই পাশে আসলো, তাহলে হলো মাইনাস cos square. অর্থাৎ আমি sin square plus cos square theta সমান যদি 1 হয়, তাহলে sin square হবে 1 মাইনাস cos square theta। এরপর cos square যদি আমি এখানে রেখে দিই, তাহলে এই sin square যদি ওই পাশে যায় সমানের পাশে, তাহলে কি হবে? মাইনাস sin square. তাহলে cos square theta হবে 1 মাইনাস sin square. দেখো, তাহলে আমি যদি আবার চিন্তা করি sin square theta plus cos square theta সমান 1, তাহলে sin square theta যদি রেখে দেওয়া হয় তাহলে 1 মাইনাস cos square theta, আর cos square থিটাকে যদি রেখে দেওয়া হয় 1 মাইনাস sin square theta. দেখো cosec square theta minus cot square theta সমান কি 1। আমরা এখানে কি করব? cosec square theta রেখে দিলাম, তাহলে এই মাইনাস cot যদি ও পাশে যায় অর্থাৎ সমানের পাশে গেলে কি হয়? প্লাস cot। তা আমরা বলবো cosec square theta minus cot square theta সমান 1। তাহলে cosec square থিটাকে যদি আমি রেখে দিই তাহলে হবে 1 প্লাস cot square. এখন দেখো এই 1টা যদি আমি এই পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে cosec square থিটার জায়গায় cosec square theta, 1 সমান এই পাশে আসছে প্লাস ছিল হয়ে গেল মাইনাস, তাহলে এখানে থাকছে কি cot square। অর্থাৎ cosec cot স্কয়ারের সূত্র হবে cosec square theta minus 1। এই সূত্রটা যদি আবার দেখি cosec square theta minus cot square theta সমান 1, cosec square থিটাকে রেখে দিলে 1 প্লাস cot square theta, আর cot স্কয়ারকে যদি রেখে দিই তাহলে cosec square theta minus 1। এরপর একইভাবে এই তিনটা সূত্র যেভাবে আছে এই তিনটা সূত্র একই রকম। দেখো sec square theta minus tan square theta সমান 1। যদি আমি sec square theta রেখে দিই তাহলে কি হবে? 1 এর জায়গায় 1, এই মাইনাস ও পাশে গেলে সমান পাশে গেলে প্লাস 10, অর্থাৎ sec square theta হবে 1 প্লাস tan square. আর যদি এই tan square এখানে রেখে দিই, 1 যদি এ পাশে আসে তাহলে হবে মাইনাস 1, অর্থাৎ tan স্কয়ারের সূত্র হবে sec square theta minus 1। দেখো sec square theta minus 1 সমান tan square theta. তাহলে আমি যদি সূত্রগুলো আবার আমরা পুনরায় দেখি তাহলে দেখা যাচ্ছে যে sin square plus cos square সমান 1, sin square theta যদি রেখে দিই তাহলে হবে কি 1 মাইনাস cos square theta. এখন আমি cos square theta রেখে দিলাম তাহলে হবে 1 এর জায়গায় 1 থাকলো, এই sin square পাশে আসছে তাহলে 1 মাইনাস sin square. তাহলে আমি বলবো sin square plus cos square theta সমান 1, sin square theta সমান 1 মাইনাস cos square theta, আর cos square theta সমান 1 minus sin square theta. Cosec square theta minus cot square theta সমান 1। এখন যদি cosec square থিটাকে রেখে দেওয়া হয় তাহলে হবে কি 1 প্লাস cot square, আর cot স্কয়ারকে রেখে দিলে হবে cosec square theta minus 1। অর্থাৎ আমি বলবো cosec square theta minus cot square theta সমান 1, cosec square থিটাকে রেখে দিলে 1 প্লাস cot square theta, আর cot square রেখে দিলে cosec square theta minus 1। Sec square theta minus tan square theta সমান 1, sec স্কয়ারকে যদি রেখে দেওয়া হয় তাহলে হবে 1 প্লাস tan square theta, আর tan স্কয়ারকে রেখে দিলে হবে sec square theta minus 1। অর্থাৎ আমরা যদি এই সূত্রগুলো মনে রাখার চেষ্টা করি তাহলে ত্রিকোণমিতি থেকে যেভাবেই অঙ্ক আসুক না কেন আমরা অ্যান্সার করতে পারবো। তো আমরা এখানে আমাদের বেসিক যে সূত্র, এই সূত্র যদি আমরা মনে রাখি তাহলে ত্রিকোণমিতি থেকে অবশ্যই অ্যান্সার করা সম্ভব। তো যারা নবম দশম শ্রেণীর পরীক্ষার্থী আছো তারা অবশ্যই আমার এই ত্রিকোণমিতি অধ্যায়ের সূত্র, এই ক্লাসটি যদি তোমরা করে থাকো এবং এখান থেকে যদি মনে রাখার চেষ্টা করো, তাহলে অবশ্যই তোমরা এখান থেকে অ্যান্সার করতে পারবা। আর